আজ 30শে জুলাই 2025 বুধবার ঝটপট 10টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি 10টা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা যদি নিউজ নির্ভীকে দেখছেন তো অবশ্যই ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কিছু কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প Jakir Hossain Sheikh ইউটিউব চ্যানেলে আমরা সমস্ত ভিডিও আপলোড করছি। এখন থেকে সব video Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আপলোড করছি। ভূমিকাতে এই গুরুত্বপূর্ণ তথ্যকে যারা এড়িয়ে যাবেন, দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে বিশেষ কিছু সমস্যার জন্য তারা হয়তো নিয়মিত আর নিউজ নির্ভীকের ভিডিওগুলো দেখতে পাবেন না। সেজন্যই নিউজ নির্ভীকে ভালোবেসে থাকলে অবশ্যই Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইব করে শিফট হতে অনুরোধ করছি। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেয়া থাকছে। আবার বলছি, মর্জি এবার আপনাদের। আর যারা Jakir Hossain Sheikh ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটারদের আবেদন মঞ্জুরের অভিযোগ, দুই ইআরওর বিরুদ্ধে তদন্তের নির্দেশ। দৈনিক পূবের কলমের খবরে প্রকাশ, বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এবার পশ্চিমবঙ্গে সেই প্রক্রিয়া শুরু হতে পারে বলে জল্পনা বাড়ছে। তার মধ্যেই বাংলায় ভুয়ো ভোটারদের আবেদন মঞ্জুর করার অভিযোগ উঠেছে দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওর বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুর জেলার ময়না কেন্দ্রের দুই ইআরও ভুয়ো ভোটারদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছেন বলে অভিযোগ জানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই গুরুতর অভিযোগের পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইওর দপ্তর বিষয়টা জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছে। সূত্রের খবর, তদন্তে অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত দুই অফিসারের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় খসড়া তালিকা থেকে প্রায় 61 লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সেই আবহে বাংলাতেও আগস্টের গোড়ায় এসআইআর শুরু হতে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। এই সম্ভাবনা সামনে আসতেই রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। রাজ্যের শাসক দল হুঁশিয়ারি দিয়েছে, কোনো প্রকৃত ভোটারের নাম বাদ পড়লে তারা রাস্তায় নামবে। এসআইআর প্রক্রিয়ার আগে নির্বাচন কমিশন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে। এখনও পর্যন্ত রাজ্যের 109টা বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। ওই তালিকায় নাম থাকা ভোটারদের জন্য আপাতত স্বস্তির বার্তা দিচ্ছে নির্বাচন কমিশন, কারণ এসআইআর প্রক্রিয়ায় তাদের নাম বাদ পড়ার সম্ভাবনা কম। তবে এসআইআর ঘিরে যখন রাজনৈতিক উত্তাপ চরমে, তখন দুই ইআরওর বিরুদ্ধে ভুয়ো আবেদন মঞ্জুরের অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টা খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এখন নজর রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পদক্ষেপের দিকেই। বাংলাভাষীদের প্রতি ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ তুলে ফের আক্রমণাত্মক অবস্থান নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বাঙালিদের টার্গেট করে উদ্দেশ্য প্রণোদিতভাবে ধরপাকড় চলছে। বিজেপি এর পাল্টা বক্তব্যে বলছে, যাদের ধরা হচ্ছে তারা ভারতীয় নন, বরং বাংলাদেশি বা রোহিঙ্গা। তৃণমূল বাঙালি অস্মিতার নামে জনমত গড়তে পথে নেমেছে, আর বিজেপি পাল্টা চাল হিসেবে খুলছে সিএএ সহযোগিতা শিবির। উদ্বাস্তু প্রধান এলাকাগুলোতে জোর কদমে নাগরিকত্বের আবেদনপত্র সংগ্রহ শুরু করেছে বিজেপি। সিএএ ঘিরে যেসব আতঙ্ক ছড়িয়েছে তা কাটাতেই দলীয় স্তরে প্রচার এবং সচেতনতা শিবির চালানো হচ্ছে। মতুয়া মহাসংঘ ইতিমধ্যে এই কাজে সক্রিয় হয়েছে। মতুয়া সংঘাধিপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন, যাদের আবেদন করতে অসুবিধে তাদের হয়ে ফর্ম পূরণ করবে সংগঠন। পাশাপাশি প্রশিক্ষিত তরুণদের মোতায়েন করা হচ্ছে এলাকায় এলাকায়। সবচেয়ে বড় মতুয়া ঘনত্বের এলাকা বাগদা বিধানসভা কেন্দ্রে প্রথম সিএএ সহযোগিতা শিবির খোলা হয়েছে। বিজেপির প্রাক্তন সাংগঠনিক সহকারী গোপাল গয়ালির উদ্যোগে এই শিবির চালাচ্ছেন তার ভাই সৌরভ গয়ালি, বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা। বনগাঁ দক্ষিণেও একদিনের শিবির হয়েছে। হরিণঘাটা, ঠাকুরনগর এবং শীঘ্রই উত্তরবঙ্গেও এই উদ্যোগ চালু হবে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। বিজেপির প্রচারে জোর দেওয়া হচ্ছে সিএএ আইনের 10D অনুচ্ছেদের ওপর। বলা হচ্ছে, যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি বা জৈন এবং 2014 সালের 31শে ডিসেম্বর বা তার আগে ভারতে এসেছেন, তাদের নাগরিকত্বের আবেদন গ্রহণযোগ্য। এমনকি নথিপত্র না থাকলেও আবেদন জমা দেওয়া যাবে। পরবর্তী পর্যায়ে জেলা স্তরের শুনানিতে বা দফায় দফায় নথি জমা দিলেই চলবে। 2015 সালে কেন্দ্রীয় সরকার যে জিএসআর 685 এবং 686 বিজ্ঞপ্তি জারি করেছিল, তাতে বলা হয়েছিল, প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে যারা ভারতে এসেছেন তাদের আশ্রয় প্রার্থী ধরা হবে এবং স্বাভাবিক প্রক্রিয়ায় নাগরিকত্ব মিলবে। বিজেপির দাবি, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার আইন নয়। সিএএ কার্যকর হওয়ার পরে মতুয়া সমাজে ভয়ভীতির বাতাবরণ তৈরি হয়। তৃণমূল এই ইস্যুকে হাতিয়ার করে সরব হয়েছে বাঙালি অপমান এবং ভোটার নির্যাতনের অভিযোগ তুলে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি মন্তব্য করেছেন, ভাষার ভিত্তিতে নাগরিকত্ব বঞ্চনা চললে তা মেনে নেওয়া হবে না। এরই পাশাপাশি তিনি অভিযোগ তুলেছেন যে বিজেপি বাংলাদেশি ট্যাগ দিয়ে প্রকৃত ভারতীয়দের হয়রানি করছে।
টেবিলে পা তুলে অঘোরে ঘুম চিকিৎসকের, স্ট্রেচারে যন্ত্রণায় ছটফট করতে করতে মৃত্যু জখম এক যুবকের। উত্তরপ্রদেশের একটা সরকারি হাসপাতালের এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। কাজে গাফিলতির অভিযোগে দুই চিকিৎসককে বরখাস্ত করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক টেবিলের উপরে পা তুলে ঘুমোচ্ছেন, চিকিৎসা না হওয়ায় তার পাশেই স্ট্রেচারে ছটফট করতে করতে মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় গুরুতর জখম এক যুবকের। উত্তরপ্রদেশের লালা লাজপত রায় মেমোরিয়াল হাসপাতালের এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। কাজে গাফিলতির অভিযোগে দুই চিকিৎসককে বরখাস্ত করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনার ভিডিও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তাতে দেখা যাচ্ছে স্ট্রেচারে শুয়ে আছেন এক যুবক, তার সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে, যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি। তার ঠিক পাশেই টেবিলে পা তুলে ঘুমিয়ে নাক ডাকছেন চিকিৎসক, তার কোনো হেলদোল নেই। ওইভাবে ছটফট করতে করতেই মৃত্যুর কোলে ঢলে পড়েছেন ওই রোগীটা। পুলিশ সূত্রে খবর, মৃত রোগীর নাম সুনীল, তিনি হাসনবাদ গ্রামের বাসিন্দা। রাস্তা পার হওয়ার সময় গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়েছেন তিনি। তাকে লালা লাজপত রায় মেমোরিয়াল হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়, কিন্তু অভিযোগ কর্তব্যরত চিকিৎসকরা ঘুমোচ্ছিলেন, তারা চিকিৎসা করেননি। ভিডিও ভাইরাল হতেই অর্থোপেডিক্স বিভাগের চিকিৎসক ভূপেশ কুমার রায় এবং অনিকেতকে বরখাস্ত করা হয়েছে। হাসপাতালের অধ্যক্ষ আর.সি. গুপ্ত বলেছেন, অভিযোগ পেয়েছি, অভিযোগ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি 3 দিনের মধ্যে রিপোর্ট জমা দেবে। ভাইরাল ভিডিও দেখে ক্ষোভে ফেটে পড়েছেন নেটিজেনরা। তারা বলছেন, এটা কোনো গাফিলতি নয়, এটা অপরাধ। আমেরিকার রাষ্ট্রপতিকে মিথ্যাবাদী বলবেন কি প্রধানমন্ত্রী? ভারতের পক্ষ নিয়ে বিশ্বের অন্য কোনো দেশ পাকিস্তানের নিন্দা করল না কেন? কেন কেবল পহেলগামে সন্ত্রাসবাদী হামলাতেই সীমাবদ্ধ ছিল নিন্দা? বিরোধীদের পক্ষে এইসব প্রশ্নই তুলেছিলেন লোকসভার বিরোধী দলনেতা। প্রধানমন্ত্রীর দীর্ঘ ভাষণে গরম গরম দাবি থাকলেও নির্দিষ্ট প্রশ্নের উত্তর ছিল না। বরং মোদী বলেছেন যে আমেরিকা সশস্ত্র সংঘর্ষ বন্ধ করার কথা বলেইনি। ভারতের ঘোষিত লক্ষ্য ছিল উত্তেজনা না বাড়ানো, সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নেওয়া হয় সেই অবস্থান অনুযায়ী। উল্লেখ্য, সংঘর্ষ বিরতির ঘোষণা সবার আগে করেছিলেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। মে থেকে টানা বলে চলেছেন তিনি যে তার হুমকিতেই পড়শি দুই দেশ সংঘর্ষ বিরতি করেছে। লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেসের রাহুল গান্ধী বিজেপিকে আক্রমণ করেন সংঘর্ষ বিরতির সিদ্ধান্তের জন্য। সেনাকে স্বাধীনতা না দেওয়ার অভিযোগেও সরব হয়েছেন তিনি। তিনি বলেছেন, বাঘকে বেঁধে রাখতে নেই, ছেড়ে দিতে হয়। রাহুল 1971 প্রসঙ্গ টেনে বলেছেন যে সেই সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পিছু হটেননি, আমেরিকা 7th fleet পাঠালেও পরোয়া করেননি। রাহুল বলেছেন, সেনাকে নিজের ভাবমূর্তির জন্য ব্যবহার করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাজনাথ সিং অপারেশন সিন্দুর প্রসঙ্গে জানিয়েছেন যে রাত 1টা 5 মিনিটে শুরু হয়ে 22 মিনিট চলে। 1টা 35 মিনিটে পাকিস্তানকে বলা হয় অসামরিক লক্ষ্যে আঘাত করা হয়েছে। বলা হয়েছে আমরা উত্তেজনা বাড়াতে চাই না। ডিজিএমওকে বলা হয় সংঘর্ষ বিরতি চাইতে। রাহুলের অভিযোগ, ভারত গোড়াতেই পিছিয়ে আসার বার্তা দিয়েছে। বিমান বাহিনীকে অবাধ স্বাধীনতা দেওয়া হয়নি বলেই যুদ্ধ বিমান আক্রান্ত হয়েছে। নরেন্দ্র মোদী জবাবে নেমে কংগ্রেসকে দেশবিরোধী দেখানোর পুরনো কৌশলেই ফিরতে চেয়েছেন। তিনি বলেছেন, সারা বিশ্ব অপারেশন সিন্দুরকে সমর্থন করছে, কিন্তু দেশে কংগ্রেস সেটা করেনি। আমাকে নিয়ে মজা করেছে, পাকিস্তানের প্রচারকে দেশে ছড়িয়েছে। লোকসভায় নরেন্দ্র মোদীর এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন বিরোধীরা। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নে বৈশ্বিক সমর্থনের ডাক দিয়েছে রিয়াদ এবং প্যারিস। সৌদি আরব এবং ফ্রান্স যৌথভাবে এক ঘোষণার মাধ্যমে বিশ্ব সম্প্রদায়কে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের অবসান এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে স্পষ্ট, সময়সীমাবদ্ধ এবং অপরিবর্তনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। ঘোষণার প্রথম পদক্ষেপ হিসাবে 21 মাস ধরে চলা গাজা যুদ্ধের অবসানকে প্রধান শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, যুদ্ধবিরতির পরপরই গাজা উপত্যকায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে একটা অন্তর্বর্তী প্রশাসনিক কমিটি গঠন করতে হবে, যা অবিলম্বে কার্যক্রম শুরু করবে। ঘোষণায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট ভিত্তিক একটা অস্থায়ী আন্তর্জাতিক শান্তি স্থিতিশীলতা মিশন মোতায়েনের আহ্বান জানানো হয়েছে এবং কিছু সদস্য রাষ্ট্রের সেনা পাঠানোর প্রস্তুতির প্রশংসা করা হয়েছে। এছাড়া ইসরায়েলি নেতৃত্বকে স্পষ্টভাবে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান মেনে নেওয়ার আহ্বান জানানো হয়েছে, যেখানে একটা সার্বভৌম এবং কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি অন্তর্ভুক্ত থাকবে। একই সঙ্গে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, বিশেষ করে পূর্ব জেরুজালেমে ভূমি দখল এবং সংযুক্তিকরণ কার্যক্রম অবিলম্বে বন্ধ করার দাবি জানানো হয়েছে। ঘোষণায় আরও বলা হয়েছে, গাজায় যুদ্ধের অবসান, সব বন্দীকে মুক্তি, দখলদারিত্বের অবসান, সহিংসতা এবং সন্ত্রাস প্রত্যাখ্যান, একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা, আরব ভূমিকা দখলমুক্তকরণ এবং ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য দৃঢ় নিরাপত্তা নিশ্চয়তা প্রদান, এই শর্তগুলো পূরণ হলেই কেবল অঞ্চলের জনগণ ও রাষ্ট্রগুলোর মধ্যে স্বাভাবিক সম্পর্ক ও সহাবস্থান সম্ভব হবে। একই দিনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, স্টারমার হামাসের নৃশংস সন্ত্রাসকে পুরস্কৃত করছেন এবং ভুক্তভোগীদের শাস্তি দিচ্ছেন। নেতানিয়াহু আরও দাবি করেছেন, ইসরায়েলের সীমান্তে একটা জিহাদি রাষ্ট্র গঠন হলে তা ব্রিটেনের জন্যেও হুমকি হয়ে দাঁড়াবে। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, স্কটল্যান্ড সফর শেষে যুক্তরাষ্ট্রে ফেরার পথে সাংবাদিকদের তিনি বলেছেন যে কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠকে ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতির পরিকল্পনা নিয়ে কোনো আলোচনা হয়নি। ট্রাম্প ইসরায়েলের মতোই মন্তব্য করে বলেছেন যে আমি মনে করি না তাদের পুরস্কৃত করা উচিত। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া মূলত হামাসকে পুরস্কৃত করার সমান। তবে তিনি জানান, আমেরিকা গাজার ফিলিস্তিনিদের জন্য ৬০ মিলিয়ন ডলারের খাদ্য সহায়তা পাঠিয়েছে এবং তিনি নিশ্চিত করতে চান যে এই সাহায্য যথাযথভাবে এবং সঠিকভাবে ব্যয় হয় এবং খাদ্য যথাযথভাবে বিতরণ করা হয়। ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেবে ব্রিটেন। ফ্রান্সের পর এবার বড় ঘোষণা স্টারমারের। শান্তির লক্ষ্যে হামাসকেও শর্ত দিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে ইসরায়েল কোনো পদক্ষেপ না নিলে ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেবে ব্রিটেন। ফ্রান্সের পর মঙ্গলবার ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার জানিয়েছেন, উপযুক্ত পদক্ষেপ না নেওয়া হলে সেপ্টেম্বরে রাষ্ট্রসংঘের বৈঠকে ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেবে ব্রিটেন। তবে এক্ষেত্রে হামাসকেও শর্ত দেওয়া হয়েছে ব্রিটেনের পক্ষ থেকে। জানানো হয়েছে, সেক্ষেত্রে ৭ই অক্টোবরে পণবন্দীদের মুক্তি, যুদ্ধবিরতিতে সম্মতি এবং অস্ত্রত্যাগের প্রতিশ্রুতি দিতে হবে হামাসকে। একই সঙ্গে তাদের জানাতে হবে গাজার শাসন ব্যবস্থায় তাদের কোনো ভূমিকা থাকবে না। মঙ্গলবার ১০ ডাউনিং স্ট্রিট থেকে বক্তব্য রাখার সময় স্টারমার বলেছেন, আমরা দ্বিরাষ্ট্রনীতির পক্ষে, তবে তার আগে দুই জাতির মধ্যে চলা সংঘাত প্রশমন করা প্রয়োজন। এই প্রসঙ্গে স্টারমার বলেছেন, ইসরায়েলের সরকার গাজার ভয়াবহ পরিস্থিতি বদল করতে উল্লেখযোগ্য ভূমিকা নিতে হবে, নাহলে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী সেপ্টেম্বরে রাষ্ট্রসংঘের অধিবেশনে ব্রিটেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে। ব্রিটেনের প্রধানমন্ত্রী আরও জানিয়েছেন, আমাদের মূল লক্ষ্য নিরাপদ এবং সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই লক্ষ্য পূরণ করা আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে হামাসকে অস্ত্রত্যাগের পাশাপাশি পণবন্দীদের দ্রুত মুক্তি দেওয়ার বার্তাও দিয়েছেন কিয়ার স্টারমার। ভয়াবহ ভূমিকম্পের পর সুনামি, ২০০৪-এর আতঙ্ক ফিরিয়ে অতিকায় ঢেউ আছড়ে পড়েছে জাপান, রাশিয়ায়। সতর্কতা রয়েছে চীন, আমেরিকায়। ভূমিকম্পের পর সুনামি, রিক্টার স্কেলে ৮.৮ মাত্রার কম্পনে দুলে উঠেছিল কামচাটকা। তখনই জারি করা হয়েছিল সতর্কতা। এবার সুনামির ঢেউ আছড়ে পড়েছে জাপানের হোক্কাইডো উপকূলবর্তী এলাকা এবং রাশিয়ার পূর্ব উপকূলের কুরিল দ্বীপে। বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে জাপানের তরফে পূর্বাভাস, বারবার সুনামির ঢেউ আছড়ে পড়তে পারে, ঢেউ উঠতে পারে ৩ মিটারের উচ্চতাতেও। উপকূলবর্তী এলাকা থেকে সমস্ত বাসিন্দাদের দ্রুত সরিয়ে দেওয়া হচ্ছে। যতক্ষণ না সতর্কতা তুলে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ওই সমস্ত এলাকায় জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। খালি করা হয়েছে জাপানের ফুকুশিমা পরমাণু কেন্দ্র। সুনামির সতর্কতা জারি করা হয়েছে চীনের একাংশেও। আশঙ্কা রয়েছে আমেরিকাতেও সুনামি আছড়ে পড়ার। এদিনের ভূমিকম্পের পর এক্স হ্যান্ডেলে সতর্কবার্তা জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি লিখেছেন, প্রশান্ত মহাসাগরে সংঘটিত এক বিশাল ভূমিকম্পের কারণে হাওয়াইবাসীদের জন্য সুনামি সতর্কতা জারি করা হয়েছে। আলাস্কা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা অনুসারে এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আভাচা উপসাগরের উপকূলীয় শহর পেট্রোপাভলভস্ক কামাচাটস্কির ১২৫ কিলোমিটার পূর্ব এবং দক্ষিণ পূর্বে। প্রাথমিকভাবে ভূমিকম্পের তীব্রতা ৮ বলে জানালেও পরে তা ৮.৮ বলে জানানো হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র 19.3 কিলোমিটার গভীরে। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।